আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি মিরপুর পাখির হাটে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশে বা বিদেশে, সবাইকে আমার শুভেচ্ছা। আজকে দেখব এই এখানে কিছু বিড়াল আছে, সুন্দর সুন্দর একবার একবার গর্জিয়াস বিড়াল, এগুলো দেখবো এবং এগুলোর দাম আমরা জানবো। তো চলুন যাই দেখি। এই যে দেখতে পাচ্ছি একটু আপু একটা বিড়াল নিয়ে আসছে, সুন্দর দেখেন কিউট একটা বিড়াল। বিড়ালের গলায় আবার দেখেন একটা ই লাগিয়েছে, যে মানে মালা টাইপের আছে, বউ, এই হলো বউ টাইপের। এখানে সুন্দর একটা বউ টাইপের একটা মালা লাগাই দিছে। দেখছেন কত সুন্দর বিড়াল এটা। আপু এই বিড়ালের বয়স কত আপু? দেড় মাস। ও আচ্ছা আচ্ছা, দেড় মাস। একটা persian cat না? Persian cat. ও এটা হলো persian cat. হ্যাঁ দেখছেন এই বাবু হাতে ধরে আছে। বিক্রি করবেন কেন এটা?
আমার ছোট ভাই বোন আছে, ওরে খুব ডিস্টার্ব করে, শান্তিতে বসতে পারে না, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন চাচ্ছেন? প্রাইস দাম দামটা সাড়ে সাড়ে সাত হাজার টাকা। সাড়ে সাত হাজার টাকা ওর যে বক্সটা সব সহ। ও আচ্ছা, যদি আপনারা এই বিড়ালটা নিতে চান তাহলে এই আপু বিক্রি করবে মাত্র সাড়ে সাত হাজার টাকায়, ওনার যে বক্স টক্স আছে সব সহ একেবারে। Thank you আপু, আসসালামু আলাইকুম। এই যে এখানে দেখতে পাচ্ছি দেশি বিড়াল, হ্যাঁ কি সুন্দর দেশি বিড়াল। আপু এগুলোর প্রাইস কত করে আপু?
এক হাজার টাকা।
পার পিস পার পিস এক হাজার টাকা। ও পার পিস এক হাজার টাকা
কম নিলে নিতে পারবো কেউ, দিয়া দিব যে কম নিলে মানে আমার ব্যবসাটা হচ্ছে কি, যেমন ধরেন এটা আমি পালছি লেদার তনে, এখন এগুলার বাচ্চা এটা, এখন ওই যে আমার বাড়িওয়ালার জন্য পালতে পারতাছি না, বাড়িওয়ালা পালতে দিব না, এখন ওই যে ছাড়তে মায়া লাগতাছে, রাস্তাঘাটে বৃষ্টি বাদল জানেনই তো, এখন কারো বাসায় যেন গিয়া সেফ থাকে আর কি, এর জন্য
মানে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা, লাস্ট কত করে পারবেন এটা?
পাঁচশো টাকা হইলে দিয়ে দিব।
পাঁচশো করে? ও আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা করে দিয়ে দিবেন।
হ্যাঁ পাঁচশো টাকা করে, হ্যাঁ পাঁচশো টাকা করে হইলে দিয়ে দিব।
আচ্ছা, এই এই আপুর সাথে আমরা আমি কথা বললাম। হ্যাঁ, এটা হলো দেশি বিড়াল। দেশি বিড়াল হলেও এটা দেখেন, এটার যে কোয়ালিটি, হ্যাঁ একটা কালার অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ আপুর সাথে কথা বললাম, আপু বললো যে পাঁচশো টাকা হলেও দিয়ে দিবে। হ্যাঁ মাত্র পাঁচশো টাকা একটা বিড়াল পাবেন আপনারা, পার পিস পাঁচশো টাকা। ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
জি।
এই যেখানে দেখতে পাচ্ছি কত সুন্দর কিউট বিড়াল নিয়ে আসছে আমাদের এই মিরপুর হাটে, এই বাইরে বাইরে নিয়ে আসছে, এই আপু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আপু।
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই আপনি যে দেখতে পাচ্ছি আপনার হাতে বিড়াল, মানে কত সুন্দর সুন্দর বিড়াল।
জি
এটা কি পার্সিয়ান cat আপু?
মিক্স ব্রিড ভাইয়া।
Mixed breed?
জি
ও আচ্ছা আচ্ছা, এটা হলো মিক্সড ব্রিড বিড়াল। এই যে এখানে এই আপু নিয়ে আসছে, ধরে আসছে, দেখেন এই সুন্দর সুন্দর।
জি
আচ্ছা, এই বিড়ালের বয়স কত আপু?
তিন মাস।
তিন মাস।
জি
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা ফিমেল, আর নিচের যে দুইটা সেই দুইটা হচ্ছে মেল।
ও আচ্ছা আচ্ছা, এই দুটো হলো ফিমেল না?
জি এই দুইটা ফিমেল।
আচ্ছা, আর নিচে দেখতে পাচ্ছি এই দুটো হলো মেল। হ্যাঁ আচ্ছা, বের করেন দেখি।
জি, আমি একটা বের
এই হলো মেল, মেল এই বিড়াল। আচ্ছা, এই প্রাইস কত চাচ্ছেন? কোনটা দাম কোনটা কত চাচ্ছেন?
এগুলো আমরা সাত হাজার করে চাচ্ছি আর কি।
ফিমেলটা সবগুলোই?
সবগুলোই। হ্যাঁ হ্যাঁ সবগুলো ভাই বোন একসাথে আর কি।
ও আচ্ছা আচ্ছা, এটা কি চারটেই ভাই বোন?
জি
ও আচ্ছা আচ্ছা,
একই ব্রিডের আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো বয়স কি সব মানে একই না?
হ্যাঁ সবই তিন মাস।
তিন মাস সবে?
জি একই, সবগুলোই তিন মাস।
ও, ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া হয়েছে?
এখনো দেয়া হয়নি, তিন মাস পার হলে এরপর হচ্ছে র্যাবিস আর ফ্লু এর ভ্যাকসিনটা আমরা দিব আর কি।
ও ও আচ্ছা আচ্ছা। এই বিড়ালের আর আপনার কি যে বাসায় পালেন শখ করে নাকি?
জি জি বাসায় পালা হয়।
ও,
অলরেডি আমাদের বাসায় আরো তিনটা আছে, একটা ছেলে একটা মেয়ে, আর একটা হচ্ছে ওদের মা।
আচ্ছা, ও হুম, আচ্ছা আচ্ছা, তিনটা।
ওইখানে বাসায় আছে তিনটা।
আচ্ছা, আপনার এগুলো কি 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 খাবার টাবার দেন?
জি
এগুলো খাবার কি দেন?
এগুলো হচ্ছে আপনার সিদ্ধ খাবার খায়, সিদ্ধ মাছ, এরপর হচ্ছে মাংস সিদ্ধ করে, মুরগির কলিজা, এগুলো ভাতের সাথে মিক্স করে তারপর আমরা দিই হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর মাঝে মধ্যে ক্যাট ফুড দেওয়া হয়।
ও আচ্ছা, এগুলো কি মানে দাম টাম কম টম হবে না? একবার একবার ফিক্সড প্রাইস কিনা একটু কমাই টমাই দেন যেন মানুষ।
একদম ফিক্সড না, যদি একের অধিক নেয় সেক্ষেত্রে আমরা একটু কনসিডার করব, সেক্ষেত্রে সমস্যা নেই, আমরা কনসিডার করব।
ও আচ্ছা, যদি কেউ আপনাকে মানে কন্ট্যাক্ট করে আপনাদেরকে মানে বিড়াল দিতে পারবেন?
জি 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 দেওয়া যাবে।
তাহলে আপনাদেরকে ফোন নাম্বার একটু বলেন,
ফোন নাম্বার ভাই একটু ফোন নাম্বারটা বলে দেন।
জি, আমি ফোন নাম্বারটা বলতেছি zero one six zero one three double one six four two.
Location.
Location Mirpur Shewrapara.
ও আচ্ছা আচ্ছা, ওই যে ফোন দিলে আপনারা কুরিয়ার সার্ভিস পাঠাতে পারবেন?
জি, আহ, হ্যাঁ, কুরিয়ারও দেওয়া যাবে, সমস্যা হবে না।
কুরিয়ার সার্ভিস?
যদি পেমেন্ট আগে করে কেউ, আমরা কুরিয়ার দিতে পারবো, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই ভাইয়ের ফোন নাম্বারটা দিল। হ্যাঁ, এই আপুদের।
আর এটা আমার দুই খালামণি, ওনারাই বাসায় পালে, আমি ইয়া করি, সমস্যা নাই, আমি আমাকে ফোন দিলেই হবে।
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা সমস্যা নাই।
জি।
এই এই ভাই ফোন নাম্বারটা দিল। হ্যাঁ, যদি আপনারা বিড়াল এগুলা বিড়াল নিতে চান তাহলে এই ফোন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং ওই ভাইয়ে কুরিয়ার সার্ভিস অথবা ভাইয়ের সাথে ডিসকাস করে নেবেন কীভাবে নেবেন, ওভাবে নেওয়া যাবে। Thank you ভাইয়া, thank you আপু, আসসালামু আলাইকুম।
জি ওকে ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। এই যেখানে দেখতে পাচ্ছি কত সুন্দর বিড়াল নিয়ে আসছে। ভাই, এটা কি আপনার বিড়াল? এটা
না, এটা এই বড় ভাই।
এটা আপনার বিড়াল? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি। টার্কিশ, টার্কিশ তুরস্কের নাকি? তুরস্কের বিড়াল।
পুরো তো ইয়ে না ভাই, সিংহের মতো, সিংহের মতো পুরো ফেসটা কিন্তু ভাই সিংহের মতো, সিংহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি আজকে কি কি বিড়াল নিয়ে আসেন ভাই? আমি একটু দেখান দিই ভাই ঘুরে ঘুরে।
আমার এখানে যা আছে সবগুলো পার্সিয়ানই। এইখানে আমি কিটেন নিয়ে আসছি, এদের বয়স হলো গিয়ে এক মাস বিশ দিন।
আচ্ছা,
এই যে একটা, এরা সবাই ট্রিপল কোট পিওর পার্সিয়ান, খুব প্লেফুল।
এক মাস এক মাস বিশ দিন।
হ্যাঁ হ্যাঁ জি জি, খুব প্লেফুল বাচ্চা, খুব খেলে আর খুব সুন্দর।
ও
ওরা ট্রিপল কোট, সব পিওর।
Triple core.
জি,
ও আচ্ছা, এটা প্রাইস কত এটা ভাইয়া?
এদের প্রাইস বারো হাজার করে।
মানে প্রত্যেকটা বারো হাজার করে?
জি জি,
আচ্ছা, আর একটু যেগুলো দেখান দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ। এই যে আরেকটা আছে সুন্দর বাবু, যারা কালো বিড়াল পছন্দ করে তাদের জন্য।
হ্যাঁ এগুলো দেখান। ও আচ্ছা, এই যে একটু কালো কালো বিড়াল।
ও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা কি সেম প্রাইস?
হ্যাঁ, ও খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওর প্রাইসটা হলো গিয়ে চাচ্ছিলাম একটু কম, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি
কম টম একটু কমাই টমাই দেন, মানে যারা যারা মানে যারা ক্রেতা তারা একটু কম দামে একটু বিড়াল পায়, শখটা পূরণ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কমের অপশন আছে যখন নেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, তা অবশ্যই। ও আছে অ্যাডাল্ট ফিমেল, ও বেবি দিছে দুইবার এর আগে।
আচ্ছা,
ওর নাম জয়ী। ও জয়ী, হ্যাঁ, ও পিওর পার্সিয়ান, ও খুব সুন্দর।
জুই। ও আচ্ছা আচ্ছা,
জি, ওর বয়স হলো সতেরো মাস।
সতেরো মাস।
জি,
ও আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত চাচ্ছেন?
ওর প্রাইস চাচ্ছিলাম বিশ হাজার।
বিশ হাজার।
জি
ও কম টম হবে না ভাই?
হ্যাঁ, কমের অপশন তো আছে, এটা নেগোসিয়েশনের সুযোগ সবসময় আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এইটা কি বিড়াল? এই যে এইটা
এগুলি সব পার্সিয়ান, এটা হলো মেল।
মেল। আচ্ছা, তিন মাস।
হ্যাঁ, এর বয়স হলো তিন মাস। হ্যাঁ,
আচ্ছা, এই যে এটার মেলের প্রাইসের দাম কত? এটা
এদের প্রাইস হলো গিয়ে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা করে।
জি,
ও আচ্ছা, বিড়ালের এই যে কি কি খাবার টাবার দেন, খাবার কি দেন?
ওরা বেসিক্যালি প্রতিদিন চার বেলা সলিড চিকেন খায়, সিদ্ধ করা চিকেন, আর এক বেলা ক্যাট ফুড খায়।
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, আর এর মধ্যে সারাদিনে ট্রিট খায়, আদার্স অন্যান্য জিনিসও খায়।
এক বেলা ক্যাট ফুড।
তবে বেসিক্যালি আমি হলো চিকেন আর ক্যাট ফুডটাই দিই।
ও আচ্ছা, নিচে
হ্যাঁ, নিচে হলো অ্যাডাল্ট, বাই কালারটা, বিআই কালারটা হলো গিয়ে আপনার মেল, আর হোয়াইটটা হলো ফিমেল।
মেল। হ্যাঁ, ফিমেল। ও আচ্ছা, এগুলোর বয়স কিরকম এগুলার?
ফিমেলটা একবার বেবি দিছে।
কোনটা কত বয়স?
ছেলেটার বয়স হলো গিয়ে দুই বছর, আর ফিমেলটার বয়স হলো গিয়ে পনেরো মাস।
পনেরো মাস।
জি,
ও আচ্ছা, এগুলোর প্রাইস কত চাচ্ছেন কোনটা?
ফিমেলটা চাচ্ছিলাম হলো ষোলো হাজার।
ষোলো হাজার।
জি, আর মেলটা চাচ্ছিলাম চোদ্দ হাজার।
আচ্ছা, আর হলো মেলটা চোদ্দ হাজার। ও আচ্ছা, বিড়াল কিন্তু ভাই এগুলো অনেক কিউট ভাই, দেখেন বিড়াল এখানে অনেক সুন্দর। এই বিড়ালের যে মানে গেট আপ দেখতে ভালো লাগে।
ভাই এটা কি আপনার আপনি নিজে পালেন নাকি কোনো?
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব আমার বাসার বিড়াল, আমার কাছে কোনো বাইরের বিড়াল নাই, কারো থেকে কেনা।
ও আচ্ছা,
এরা ছোট জন্ম থেকে সবসময় আমার বাসায় আছে এখন পর্যন্ত।
এগুলো কি মানে আপনি কন্টিনিউ সেল করেন?
না, শখের বসে মূলত পালা, তারপর আস্তে আস্তে বেড়ে গেছে, তারপর মাঝে মাঝে আর কি সেল করা হয়, রেগুলার না আর কি।
ও রেগুলার না। আর যদি কেউ চায়, আপনাকে যদি কেউ ফোন টোন দেয়, আপনি কি মানে বিড়াল দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলেন এবং
হ্যাঁ, আমার ফোন নাম্বার হলো zero one eight one five seven six seven one zero four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, কেউ ফোন দিতে সমস্যা বোধ করলে অবশ্যই হোয়াটসঅ্যাপেও নক করতে পারবে।
ওই লোকেশনটা, মানে আপনাকে আপনি কুরিয়ার কি মানে দিতে পারবেন কুরিয়াতে?
আমার লোকেশন হলো লালবাগ, পুরান ঢাকা। এটা বিভিন্ন পেট কুরিয়ার সার্ভিস আছে, যারা পেট পেট ডেলিভারি দেয় ঢাকার বাইরে, তো কেউ যদি পেট কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাহলে অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যেখানে এই যে এই ভাই বিড়াল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আবার চলে আসলে।
একদম পার্সিয়ান, এই যে persian cat, একদম পার্সিয়ান, এই যে persian cat দেখেন।
এটা হলো পার্সিয়ান বিড়াল, এটা হলো পার্সিয়ান, পিওর পার্সিয়ান।
এটা এটা ভাই কি বলেন, এটা পিওর পার্সিয়ান না, জাস্ট লোমগুলো দেখেন।
আচ্ছা,
মিরপুর হাটে এই টাইপের আর বিড়াল আছে কিনা I don't know, ঠিক আছে? জাস্ট
না বিড়ালগুলো আসলে অনেক সুন্দর লাগতেছে, বুঝছেন?
লোম, এই এগুলো হচ্ছে পিওর পার্সিয়ান, লোম হাতে দেখেন না একদম তুলার মতো চলে যায়।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কত ভাই এটার?
এই যে পিওর পার্সিয়ান, এটার বয়স হচ্ছে দুই মাস।
দুই মাস।
জি,
ও দুই মাস বয়স। দেখেন আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, সুন্দর সুন্দর এই বিড়াল।
ডলফেসের
এটা কি মেল না ফিমেল? এটা
একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল।
জি,
ও আচ্ছা, প্রাইস কিরকম চাচ্ছেন?
প্রাইস হচ্ছে ভাইয়া এগুলো চোদ্দ হাজার টাকা করে যাচ্ছে
চোদ্দ হাজার টাকা পার পিস।
Per piece.
ও আচ্ছা, আমি আমি তো ভাবছি জোড়া।
না, পার পিস।
এটা কি ফিক্সড প্রাইস না ভাই কম টম আছে?
আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আপনার চ্যানেলের কেউ নাম বলে ইনশাল্লাহ একটু স্যাক্রিফাইস করবো,
আচ্ছা, একটু বিড়াল আছে না, একটু কমায় টমায় দিয়েন দাম, বুঝছেন? দামটা একটু কমায় টমায় দিয়েন, যে মানে যারা কিনবে তারা যেন সহজে আর কি নিতে পারে, ঠিক আছে?
বাট আপনার কোয়ালিটিটা দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আপনি আপনি যে দেখতেছেন মিরপুর হাটে এরকম কোয়ালিটি এখনো আসছে, দেখেন তো মিরপুর হাটে আজকে আসে না কিন্তু।
তা ঠিক আছে। কোয়ালিটি ওষুধ আপনারা যদি বিড়াল যদি যখন কিনবেন, হ্যাঁ বিড়ালের যে কোয়ালিটি, বিড়ালের বিড়ালের যে বিড়ালের যে লোম টুম আছে বা ইটি আছে, চোখ নাক নুক যা আছে, যাই হোক ওগুলো দেখে দেখে শুনে কিনবেন, হ্যাঁ, তাহলে আপনারা ওই কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন।
এই এই হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সম্পর্কে বোঝা যাবে।
হ্যাঁ, তাহলে আসলে এক এক কোয়ালিটির দাম এক এক রকম তো হতেই পারে, এটা স্বাভাবিক, এটা হলো বাস্তব বাস্তব কথা।
হ্যাঁ হ্যাঁ
এটা কি আপনি ভাই?
ভাই, কোয়ালিটির অনুযায়ী দামটা আসলে বলা যায়। আপনি দেখেন এই কোয়ালিটি ভাই বিড়াল, এই যে এইগুলোকে বলে পিওর পার্সিয়ান বিড়াল ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আসলে
অনেকে তো টু কুট বানায় ফেলে, মানে হচ্ছে টু কুটের বিড়াল আইনে থ্রি কুট বলে চালায় দেয়। এই যে এই যে এইগুলো হচ্ছে পিওর পার্সিয়ান বিড়াল।
আরে
আমার ঘরের বিড়াল আমার বাসায় থেকে এসে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, আপনি আপনি কি কি বলে কি মানে ই করেন, সেল করেন কন্টিনিউ নাকি শখ করে ওই করেন?
শখ করে পালি ভাই। এর ক্ষেত্রে আপনার হচ্ছে কেউ যদি আসে আমি
আচ্ছা, যদি কেউ আপনাকে মানে কন্ট্যাক্ট করে তাহলে আপনি কি মানে পাবে?
হ্যাঁ, আমাকে কন্ট্যাক্ট করলে এনি টাইম আপনি আমাকে ফোন দিবেন, তার কোনো হেল্প লাগলে, কোনো সমস্যা থাকলেও আমাকে ফোন দিয়ে আমার কাছ থেকে জানাতে পারবে, কোনো সমস্যা নেই।
তাহলে ভাই আপনার ফোন নাম্বারটা একটু কষ্ট করে বলেন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one double nine two one eight double seven double four. আর আমার লোকেশন হচ্ছে ধানমন্ডি পনেরো।
ধানমন্ডি, ধানমন্ডি পনেরো।
পনেরো পনেরো।
ও আচ্ছা, thank you ভাইজান। এই ভাইয়ের কাছ থেকে দুইটা বিড়াল দেখতে পারলাম, ভাইয়ের দাম সম্পর্কে বললো এবং ওনার যে ডিটেলস আমাকে বললো।
Thank you so much. ওই
যদি আপনারা নিতে চান তাহলে এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you so much. হ্যাঁ।